আত্মহত্যা করেছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর এক সদস্য। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সীমান্তবর্তী অঞ্চলে দায়িত্ব পালনের সময় নিজের সার্ভিস রাইফেল দিয়ে গুলি চালিয়ে আত্মহত্যা করেন তিনি। সোমবার নয় সেপ্টেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। নিহত ওই বিএসএফ সদস্যের নাম বি অরুণ দিলীপ, বয়স চল্লিশ। নাম প্রকাশে অনিচ্ছুক এক বিএসএফ কর্মকর্তা জানিয়েছেন, সীমান্তে টহল দেওয়ার সময় ঘটনাটি ঘটেছে। তিনি বলেন, আমরা বিশ্বাস করি তিনি আত্মহত্যার প্রচেষ্টা চালিয়েছিলেন। তিনি নিজেকে দুবার গুলি করেন, একবার পেটে এবং একবার কাঁধে। তাকে উদ্ধার করে কামালপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তার অবস্থা গুরুতর হওয়ায় সেখান থেকে আগরতলার জিবি পান্ত হাসপাতালে রেফার করা হয়। তবে জিবি পান্ত হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা অরুণ দিলীপকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় আশেপাশের পরিস্থিতি নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে বলেও জানানো হয়েছে।